মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ভারী গন্ধ, গন্ধটা যুদ্ধের। ইসরায়েল ও ইরান দুই শত্রু রাষ্ট্রের সম্পর্ক যেন এক টানটান দড়ির মতো, সামান্য হাওয়াতেই ছিঁড়ে যেতে পারে। গতকাল মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করেছে নতুন নিষেধাজ্ঞা ৩২টি ব্যক্তি ও সংস্থার বিরুদ্ধে, যারা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আর ড্রোন নির্মাণের সঙ্গে সংযুক্ত। ওয়াশিংটনের ভাষায়, এই পদক্ষেপ ইরানের যুদ্ধযন্ত্রকে থামানোর জন্য। কিন্তু তেহরান বলছে, আমরা ভয় পাই না, আমাদের শক্তি এখন আগের চেয়ে বহু গুণ বেশি। ইরানের সামরিক মুখপাত্র জানিয়েছে, সাম্প্রতিক ইসরায়েলি হামলার পর তারা ক্ষেপণাস্ত্র উৎপাদনের হার দ্বিগুণ করেছে। আরও স্পষ্টভাবে বলছে, আমাদের আঘাত এবার আগের চেয়ে দ্রুত ও নির্ভুল হবে। এই এক কথাই যেন তেল ঢেলে দিল উত্তেজনার আগুনে। অন্যদিকে ইসরায়েলও চুপ নেই। তেল অ্যাভিভ থেকে প্রকাশিত এক রিপোর্টে বলা হয়েছে, সরকার নতুন সামরিক কৌশল হাতে নিয়েছে, যার লক্ষ্য ইরানের সামরিক কাঠামোকে ভেঙে দেওয়া। বিশেষজ্ঞদের ভাষায়, এখন যেকোনো ভুল বোঝাবুঝি হতে পারে নতুন যুদ্ধের সূচনা। এদিকে ইরানের ভিতরেও চলছে দ্বৈত বাস্তবতা। একদিকে সরকার নারীদের জন্য পোশাক বিধি কিছুটা শিথিল করেছে, আর অন্যদিকে রাজনৈতিক বিরোধীদের উপর চাপ বাড়ছে দমননীতি। ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন যুদ্ধ এখন খুব স্বল্প সময়ের অপেক্ষা। তাদের ভাষায়, যদি আগামী মাসের মধ্যে সীমান্তে বড় বিস্ফোরণ শোনা যায়, অবাক হবেন না। ইতিহাস বলছে, প্রতিটা যুদ্ধ শুরু হয় উত্তেজনা দিয়ে, তারপর গুজব, তারপর হামলা, আর তারপর আসে শোক। কিন্তু এবার প্রশ্নটা শুধু মধ্যপ্রাচ্যের নয়, এবার প্রশ্ন শুধু যুদ্ধের কি বিশ্ব ব্যবস্থার দিকে পাল্টে দেবে। আমি অনেক। এটাই ছিল আজকের গল্প ইরান ও ইসরায়েলের টান টান স্নায়ুযুদ্ধের প্রেক্ষাপটে। দেখা হবে পরের পর্বে গ্লোবাল ওয়ার ডেস্কে।